বিগত কয়েক বছর ধরে শিক্ষাসহ বিভিন্ন নিয়োগ সংক্রান্ত দুর্নীতির ইস্যুতে তোলপাড় সমগ্র রাজ্য। বর্তমানে জেল খাটছেন একাধিক মন্ত্রী, সরকারি আমলা থেকে আধিকারিকরা। আর ঠিক সেই সময় এক প্রাক্তন বিধায়ক ও এক প্রাক্তন প্রধানের বিরুদ্ধে স্কুল শিক্ষকের চাকরি করে দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ। ঘটনায় শুরু হয়েছে শোরগোল। জানা যায়, টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেওয়ার অভিযোগ উঠেছে লাভপুরের দুই ব্যক্তির বিরুদ্ধে। এদের মধ্যে একজন খোদ লাভপুরের প্রাক্তন বিধায়ক মনিরুল ইসলাম, অন্যজন প্রাক্তন প্রধান সুভাষ ব্যানার্জি। সূত্রের খবর, F I R দায়ের হয়েছে লাভপুর থানায়। আর অভিযোগ দায়ের করেছেন লাভপুরেরই বাসিন্দা সৌরদীপ সরকার নামে এক যুবক। সূত্র থেকে আরও জানা যায়, এর পরেই অন্যতম অভিযুক্ত লাভপুরের বাবুপাড়ার বাসিন্দা সুভাষ ব্যানার্জিকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এই ঘটনা প্রকাশ্যে আসতেই সামনে এসেছে আরও একটি চাঞ্চল্যকর তথ্য। দু হাজার বারো সালে প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষায় সৌরদীপ সরকার লিখিত পরীক্ষা দিলেও উপযুক্ত বয়স না হওয়ার জন্য বাদ পড়েন ইন্টারভিউ দিতে গিয়ে। একথা জানিয়েছেন তিনি নিজেই। আর এখানেই প্রশ্ন, তাহলে তিনি লিখিত পরীক্ষা দিলেন কিভাবে? তবে সৌরদীপ সরকারের অভিযোগ, অভিযুক্ত সুভাষ ব্যানার্জি তার বাবার বন্ধু, আর সেই সুযোগে তার বাবার থেকে চাকরি করিয়ে দেওয়ার নাম করে প্রথম দফায় আড়াই লক্ষ ও পরে প্রাক্তন বিধায়ককে সঙ্গে নিয়ে গিয়ে আরও পাঁচ লক্ষ টাকা নেয়। কিন্তু ইন্টারভিউয়ে বাদ পড়ার পর সেই টাকা আর ফেরত পাওয়া যায়নি। এমনকি ওই আঘাত সহ্য করতে না পেরে প্রয়াত হয়েছেন সৌরদীপ সরকারের বাবা অরুণ সরকার।
আমার দু হাজার বারো সালে টেট পরীক্ষার জন্য আমাকে বসার জন্য প্রলোভন দিয়েছিল সুভাষ ব্যানার্জি এবং আমার বাবাকে দিয়েছিলেন, যে বাবাকে বলেছিলেন যে তোর ছেলের চাকরি করে দেবো, সেই জন্য আমার বাড়িতে এসে বসে এবং বলে যে তুই আমাকে টাকাটা দে। আমার বাবাকে বলে যে আমি তাহলে তোর ছেলে প্রাইমারি স্কুলের টিচারের চাকরি করে দেবো। তো প্রথমে আড়াই লাখ টাকা নিয়ে যায়, দিয়ে তারপরে মাস এক দেড় মাস পর আবার মনিরুলকে নিয়ে এসে পাঁচ লাখ টাকা নিয়ে যায়, তোর ছেলের চাকরি করে দেবো বলে। আমি পরীক্ষায় বসি, পরীক্ষায় উত্তীর্ণ হয়। উত্তীর্ণ হওয়ার পর ইন্টারভিউ যখন দিতে যাই তখন আমার বয়স হয়নি, বয়স আমাকে মানে বাদ দিয়ে দেয় আর কি।
বাদ দিয়ে।
বাদ দেওয়ার পর যাই, বাবা ডেলি একবার করে বলে যে টাকাটা দে, টাকাটা দে। এবং বাবার বন্ধু, অন্তরঙ্গ বন্ধু ছিলেন গোপাল ব্যানার্জি, মানে ওনার নাম হচ্ছে, ডাক নাম গোপাল ব্যানার্জি, সুভাষ ব্যানার্জির ভালো নাম। তো টাকা দেবো যে, ও তখন দেখাতো মনিরুল, মনিরুল। এবং মনিরুল তখন আর কি আপনার বিধায়ক ছিলেন। এবার বাবা সাহস করে কিছু বলতেও পারে নাই, সেই আতঙ্ক। এবং দু হাজার আঠেরো সালে ষোলোই নভেম্বর যখন বাবা মারা যায়, মানে এই শোকে দুঃখে, মানে ছেলের চাকরি হলো না, টাকাটাও গেল, এই শোকে দুঃখে যখন বাবা মারা যায় দু হাজার আঠেরো সালে ষোলোই নভেম্বর। তারপরে আমরা ছাব্বিশে ডিসেম্বর আমরা দু হাজার আঠেরো সালে আমি, মা, আমার মাসির ছেলে সুভাষ ব্যানার্জি এরা কলকাতা যায়। তখন মনিরুল ইসলাম সল্টলেকের সল্টলেক সেক্টর ফাইভে যখন ফ্ল্যাটের বাড়িতে থাকতেন তখন গিয়েছিলাম, গিয়ে আমাদেরকে হুঙ্কার দিয়ে ওখান থেকে তাড়িয়ে দেয়। আমরা চলে আসি। আর যতবারই আমি সুভাষ ব্যানার্জিকে বলি যে টাকাটা ফেরত দেওয়ার কথা, ও তখন মনিরুলকে দেখায়। আমি প্রশ্ন করি যে তোমাকে কি মনিরুলকে দেখে আমি তোমাকে টাকাটা দিয়েছি? আমি তোমাকে টাকাটা দিয়েছি, তুমি আমাকে টাকাটা ফেরত দাও। এবং টাকাটা না দেওয়া, কোনো দেওয়ার নামগন্ধ করছে না। শেষ মুহূর্তে আমার ধৈর্যের বাঁধ ভেঙে গিয়ে আমি থানায় কমপ্লেন করলাম, মানে প্রশাসনের দ্বারস্থ হলাম। স্টেপ বলতে ওনারা এনকোয়ারি করেছেন, আমি এফআইআর জমা দিয়েছি, আমাকে এফআইআর কপি দিয়ে গেছেন এবং আজকে রিসিভ কপি একটা কোনো ডকুমেন্টস আছে নাকি প্রাইমারি যে টাকাটা লেনদেন হয়েছিল সেটা আমি বলেছি সবটাই তো ক্যাশে হয়েছিল এবং আমার বাড়ি থেকে হয়েছিল সবটাই, কী করে আর প্রমাণ থাকবে। ইসলাম বলতে আমরা কাউকে জানাই নাই, মানে ধরুন তখনকার দিনে বিধায়ক তিনি ছিলেন মনিরুল ইসলাম, তার তার উপরে কী করে কথা বলবো, ওনারা এক হুঙ্কারেই সব শেষ হয়ে যেত। আমরা আমাদের পরিবারের কাউ কেউই আর কি কোথাও কমপ্লেন দরজা করে না, দরজ করায় নাই।
এখন কমপ্লিট করেছে।
হ্যাঁ, এখন কমপ্লেনটা করেছি আমি।
যদিও চাকরি করিয়ে দেওয়ার নাম করে টাকা নেওয়ার অভিযোগ ওঠার বিষয়টা লাভপুর এলাকায় প্রথম নয়, কিন্তু অন্যতম অভিযুক্তরা যেহেতু প্রাক্তন বিধায়ক ও প্রাক্তন প্রধান, তাই এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যদিও দুজনেই সেই সময় যে রাজনৈতিক দলের হয়ে নির্বাচনের লড়ে বিধায়ক ও প্রধান হয়েছিলেন, সেই রাজনৈতিক দল অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি তরুণ চক্রবর্তী দাবি করেছেন, ওদের সঙ্গে দলের কোনো সম্পর্কই নেই।
যে দুজনের নাম বললেন তারা একজন প্রাক্তন বিধায়ক আর একজন প্রাক্তন প্রধান। বেশ কয়েক বছর ধরে তাদের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই, দল ছেড়ে দিয়েছে, তারা দল করে না। এবং সেই সময় ওরা তার কাছে টাকা নিয়েছে, গিয়ে অভিযোগ করছে, পুলিশ তদন্ত করছে, তদন্ত করে যেটা হবে সেটা হবে। এর সঙ্গে আমাদের কোনো বিষয় নাই, আমাদের দলের বর্তমানে আমাদের দলের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। তো ছিল, তারা তো বহু বছর আগে দল ছেড়েছে, এবার তার সঙ্গে কি তাদের রিলেশন বা কিসের ভিত্তিতে দিয়েছে, কি পরিমাণ দিয়েছে, সব দল জানে না, তাদের ব্যক্তিগত ব্যাপার।
এরপর নজর রাখুন আপনাদের পরবর্তী খবরে।